আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দিনী মুসলমান ও ভাই ও বোনেরা, আজকাল আমাদের সমাজে মানুষের প্রতি মানুষের অনেক মায়া মমতা বেড়ে যায়, যা থেকে তাদের থেকে ফেরা সম্ভব নয়। কিন্তু আমাদের জীবনে এমন অনেক মায়া আছে যা ক্ষতির সম্মুখীন হতে হয়। এই ক্ষতির সম্মুখীন থেকে বাঁচার জন্য আপনারা একটি আমল করুন। আপনি পবিত্র হয়ে আল্লাহর একটি পবিত্র নাম আল ওয়াহিদ একশো বার পর এক হাজার বার পড়বেন। এক হাজার বার পড়লে তাহলে আপনার মায়া অতিরিক্ত মায়া কেটে যাবে। আমি আবারও বলছি, আল্লাহর পবিত্র নাম আল ওয়াহিদ এক হাজার বার পড়ুন, তাহলে পবিত্র অবস্থায় পড়তে হবে, তাহলে আপনার মায়া কেটে যাবে। এই মায়া মানুষের জীবন অনেক সময় ক্ষতির কারণ হয়ে থাকে। এই ক্ষতির হাত থেকে বাঁচার জন্য অবশ্যই এই আমলটি করবেন এবং সেই সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজে আদায়ের মাঝে মানে এমন একটি ফজিলত যা দ্বারা আপনি আল্লাহর কাছে পৌঁছতে পারবেন, মনের মধ্যে প্রশান্তি চলে আসবে এবং মনের আশা আল্লাহ তাআলা এবং আখিরাতেও আপনি তার জন্য আপনার নামাজ আপনার জন্য ঢাল হয়ে দাঁড়াবে। তাই আপনাদের বলছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন আর এই আমলটি করুন। এই আমলটি আপনার অতিরিক্ত মায়া মমতা ত্যাগ করে দেবে এবং আপনি ভালো থাকবেন। অবশ্যই আমলটির জন্য আল্লাহর উপর ভরসা ও ধৈর্য থাকতে হবে। আমি আবারও বলছি, আল্লাহ তাআলার পবিত্র নাম আল ওয়াহিদ এক হাজার বার পড়বেন। এক হাজার বার পরে অবশ্যই পবিত্র অবস্থায় পড়বেন, তাহলে আপনার সব ধরনের মায়া মমতা চলে যাবে, আপনি ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, অবশ্যই এই আমলটি অন্যদের কাছে শেয়ার করে দেবেন, তাহলে সবাই জানতে পারবে, বুঝতে পারবে যে মায়া কিভাবে ত্যাগ করা সম্ভব।